নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে। আপনারা দেখছেন সকাল সকাল। আমরা শুনতাম গ্রাম বাংলায় আগে বহুরূপী বেরোতো, তো এখন সেই শিল্পটা বিলুপ্ত প্রায়। তাহলেও বেশ কিছু মানুষ এই শিল্পের সঙ্গে এখনও যুক্ত আছেন। আমাদের সঙ্গে রয়েছেন সকালবেলা দুজন বজরংবলী হনুমান। প্রথমে আপনাদের দুজনকে নমস্কার জানাই। এই গরমের মধ্যে তারা এরকম পোশাক পরে গ্রাম বাংলার মানুষকে একদিকে যেমন তারা আনন্দ দেন, তেমনি এর মধ্যে দিয়ে তারা তাদের অন্ন সংস্থানের ব্যবস্থাও করেন। এমনিতে তাদের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম যে তারা দীর্ঘদিন ধরে এই কাজে রয়েছেন। এমনিতেই তাদের নিজস্ব কোনো পেশা, সেই পেশায় কাজকর্ম এখানে না পেয়ে একরকম তারা বাধ্য হয়েই বলা ভালো এই পেশায় এই রোদে গরমে কষ্ট করে রয়েছে। আপনার নাম কি প্রথমে বলুন?
আমার নাম পাপন সরকার।
আচ্ছা, আপনার কোথায় বাড়ি আপনাদের?
রায়। মাগরামে।
হ্যাঁ, তো আমি যেটা বললাম যে আপনারা এই পেশায় কতদিন ধরে আছেন বা এইভাবে?
এটা মনে করুন আমাদের এটা পিতাপুরুষ থেকে করে আসছে, তো বাবা কাকা জ্যাঠারা করে আসছে, ওই কারণে আমরাও করি।
একটু জোরে বলবা। এর বাইরে অন্য কোনো কাজ করেন?
এর বাইরে মানে আপনার যে অন্য কাজের কাজ আছে।
আর এই যে গরমে এরকম পোশাক পরে বেড়াচ্ছেন, কষ্ট তো হয়, এ নিয়ে কিছু বলার ব্যাপার নয়, কিন্তু মূলত অন্ন সংস্থানের জন্যই এটা করা, সংসার প্রতিপালন করার জন্য।
কষ্ট হ্যাঁ, কষ্ট তো হবেই ধরুন এই এটা করা, এটা একটা শিল্প, হ্যাঁ, বাবা কাকারা করে এসেছে, ছেলে মেয়ে সব ছেলে মেয়েকে আনন্দ দিই, হ্যাঁ, গ্রামে গ্রামে যাই, হ্যাঁ, ছেলে মেয়েকে আনন্দ দিই, বাইরে টাউনে আমরা যাই। এটা মনে
আর এমনিতে তো এটা একটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে,
তাহলে আগামী দিনে আপনারা আপনাদের সন্তান সন্ততি তারা যাতে এই শিল্পটাকে ধরে রাখে তার জন্য চেষ্টা করবেন, বাড়িতে তাদের চেষ্টা করে এই ধরনের।
ধরে রাখতে পারে, ধরে রাখতে পারে, এটা চেষ্টা করি। হ্যাঁ, করে এইবার মনে করুন, হ্যাঁ, এখন এই যা বিলুপ্ত মনে করুন, এখন দেখতে পাচ্ছেন যে সময় যা এখন অনুযায়ী, হ্যাঁ, অনেক চেষ্টা করে যে শিল্পটাকে মনে যাবে মনে হয় ওনার ঠিক কথা, কিন্তু পরবর্তীকাল ছেলে পেলেরা মানে বড় হয়ে কী করবে ছেলে পেলে।
আচ্ছা, আরেকটা কথা বলুন, আপনারা তো এমনি এইরকম সেজে গুজে বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে যান, তাদের কাছ থেকে কিছু সাহায্য পান, এইভাবে চলে।
হ্যাঁ,
কিন্তু আরেক জায়গায় আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে ওই যে মিকি মাউস বা অন্য ধরনের বিভিন্ন সেজে বেজে পড়ে, সেই ধরনের কোনো ডাক আপনারা পান নাকি আপনারা?
মানে এটা আগে ধরুন আমাদের এই ছিল, আর এই এখন কিছুদিন আগে আপনাদের একটা আয়োজন হয়েছিল, হ্যাঁ, সেই শিল্পটাকে আমরা একটা সাদা পাই। তারপরে মনে করুন ওই প্রোগ্রামে যদি আমাদেরকে ডাকে, আমরা অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে যাই, হ্যাঁ, গ্রামে ডাকলে আমরা যাই।
বেশ, ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
খেলা একটু খেলা খেলা খেলা।
আসবেন আমাদের।